দেখো বন্ধুরা, এই বিয়ের পর ফার্স্ট হাজার হাজার মানুষের সামনে আমাকে আজকে নিজের হাতে খাইয়ে দিল। তো আমার তো ভীষণ ভালোই লাগলো, ভালো লাগছেও। আর একটা কথা তোমাদেরকে বলবো যে তোমাদের দাদা একদম ভিড় পছন্দ করে না। তো বাড়ির পাশে এত বড় মেলা হয়, উনি কোনো দিনও বেরোয় না। সকালবেলা আটটার মধ্যে উনি ঘুরে বা ঘরে চলে যায়। মানে সত্যি কথা বলতে ভিড়, যেখানে ভিড় সেখানে যায় না। আমি আবার কি জানো তো, যেখানে ভিড় সেখানে আমার ভালো লাগে, যেখানে মানুষজন থাকে না সেখানে আমার একদমই ভালো লাগে না। আমার আমি হচ্ছে এরকম। আর আমার খেতে ভীষণ ভালো লাগে। আর তোমাদের দাদা একদম খেতে পছন্দ করে না। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, তো আমার খেতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, তার জন্য আমি কিন্তু কোথাও গেলে খাই, কোনো কিছু কেনাকাটা করি না, ঘুরি। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেক বছর ছাব্বিশে জানুয়ারিতে হালিশহর রামপ্রসাদ ভিটে অন্নকূট মেলা হয় প্রত্যেক বছর। কিন্তু তোমাদের দাদার মুখেই শোনা, উনি নাকি কোনোদিনও বেরোয় না। তো আজকে বেরোয় না কেন বলো তো? ভীষণ ভিড় হয়, তার জন্য বেরোতে চায় না। তো আজকে আমি সকালবেলা মানে ছাব্বিশে জানুয়ারি দিন সকালবেলা একটা ভিডিও করে আসলাম, দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। ভিডিওটা আমি আপলোড করেছি, তোমরা অবশ্যই দেখেছো, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো ভিডিওতে। তো আজকে আবার মানে ছাব্বিশে জানুয়ারিতেই আমি আবার রাত আটটার সময় বেরিয়েছি। আমি জানি তখন ভিড় হবে না, আর তোমাদের দাদাই আমাকে নিয়ে আসলো যে চলো ঘুরে আসি দুজনে। চলো যাই আস্তে আস্তে মেলার দিকে, কেমন ভিড় হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা, মানে সকালে আটটা থেকে দশটা তার মধ্যে ভিড়টা কম ছিল, তারপর থেকে ভিড় প্রচুর ছিল। আর এখন বাজে রাত আটটা, দেখো এখন কেমন ভিড় হয়েছে। দেখো তোমাদের দাদা আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এখন দেখো কেমন ভিড় হয়েছে। আমরা মনে করেছি এখন মনে কোনো মানুষজন হবে না, কিন্তু প্রচুর মানুষ এখনও হয়েছে, রাস্তায় আছে, আর সব বাইরের লোক। বেশ ভালো লাগছে আমার ভিড়, ভিড়ের মধ্যে আমার হাঁটতে খুব ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। তো যাই হোক, তো অনেক কিছু খাচ্ছিও, সেইটা ভিডিও করতে পারছি না ভিড়ের মধ্যে। তো ফুচকাটা খেলাম, আর আবার পিঠে খেয়েছি এখান থেকে। পিঠের দোকানটা দেখলাম খুব ভালো এসছে বসেছে। তো পিঠে একদম গরম গরম পিঠে, আর জাস্ট ঠান্ডা পড়েছিল না, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। তো পিঠে খেয়েছি, অনেক কিছু খেয়েছি। তো সেগুলোর ভিডিও করা হলো না ভিড়ের মধ্যে। সকালবেলা একবার ভিডিও করে গেছি, আবার ভিডিও করব। আর আরেকটা কথা কি জানো তো, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলে না খুবই সমস্যা হয়ে যায়। তো তার জন্য খাওয়ার সময় মোবাইলটা রেখে, ধরো মোবাইল এখানে এই মেলার মধ্যে অনেক মানুষের মোবাইল গয়না অনেক চুরি হয়। তো আমি যখন ভিডিও করছিলাম তখন খুব সাবধানে ভিডিও করছিলাম। তো তার জন্য আমি আর খাওয়ার সময় যদি ভিডিও করতো বা কিছু একটা হতো বা মোবাইলটা হারিয়ে গেলে, বিশ্বাস করো বন্ধুরা, মোবাইল কেনা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। তো তার জন্য আমি আর খাওয়ার সময় আর ভিডিও করিনি, কিন্তু আমি পিঠে মিঠে অনেক কিছু খেয়েছি। দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর বাচ্চাদের খেলনার দোকান বসেছে। কিন্তু দেখো আমি ভাবতেই পারিনি এখন যে এতটা ভিড় হবে, বেশ ভিড় হয়েছে। আর একটা কথা তোমাদেরকে বলছি, মাইকের এত আওয়াজ ছিল না যে তোমাদেরকে ভয়েস আমি পরে দিচ্ছি। আর ভিডিওটা আমি সঙ্গে সঙ্গে পাবলিশ করতাম, কিন্তু আমার একটা সমস্যার জন্য আমি ভিডিও পাবলিশ করতে পারিনি, ভয়েস দিতে পারিনি। তার জন্য আমি এখন কয়েকদিন পরে আমি ভিডিওটা পাবলিশ করছি। তার জন্য তো প্লিজ বন্ধুরা তোমরা কিছু মনে করো না। তো দেখো বন্ধুরা, এখন আমি যাচ্ছি রামপ্রসাদ ভিটে। দেখো বন্ধুরা, রামপ্রসাদ ভিটে আমি চলে এসেছি। দেখো এখন এত রাত্রেবেলা এখনও মানে প্রত্যেক দিন এই আটটার সময় এই বন্ধ হয়ে যায়, আটটার সময় বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি রামপ্রসাদ ভিটে। দেখো আমরা এসে দেখতে পেলাম এখানে ফ্রিতে ভোগ ভোগ নেওয়ার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে আছে। আর মাটির সরা ভোগও এখানে আছে। তো মাটির সরার ভোগ যারা নিচ্ছে তাদের কিনে নিতে হয়, আগে কুপন কাটতে হয় তারপরেই নিতে হয়। তো যাই হোক, আমরা ফ্রি ভোগের লাইনে দাঁড়িয়ে আছি আমি। তো আজকে এত সুন্দর একটা ভালো দিন, তো মায়ের প্রসাদ পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। এত রাত হয়ে গেছে, এই সময় যে ফ্রি ভোগ পাওয়া যাচ্ছে এটাই অনেক। তো এরকম সময় পাওয়া যায় না, প্রায় সন্ধ্যার মধ্যে, সন্ধ্যা ছটার মধ্যে প্রসাদ সব মানে মানে আর থাকে না, প্রসাদ সব বিলি হয়ে যায়, মানে ফ্রি ভোগটার কথা বলছি। আর এমনি যে মাটির সরাতে ভোগ থাকে সেটাও মানে কুপন আর থাকে না। তো আজকে আমি এসে দেখলাম দেখো কত লাইন পড়েছে, লাইনে সবাই দাঁড়িয়ে আছে মায়ের প্রসাদ খাওয়ার জন্য। তো আমরা এসছি, তোমাদের দাদা বলছে যে আমরা তো ভিড়ের জন্য প্রসাদ খেতেই পারি না, ভিড়ের জন্য আসে না মোটামুটি কথা। তো আজকে যখন তো ভোগ এখানে পাওয়া যাচ্ছে তাহলে চলো আমি লাইনে দাঁড়াচ্ছি, তারপরে তো লাইনে দাঁড়াচ্ছি তাহলে প্রসাদ নিয়ে নেবো। তো আমি আমি আবার না প্রসাদ খেতে কোথাও গেলে না প্রসাদ খেতে প্রসাদ খেতে আমার খুব ভালো লাগে, কি মানে যে কোনো প্রসাদে হোক না কেন আমার খেতে খুব ভালো লাগে। তো এখানে এসছি বাড়ির কাছে, এত সুন্দর একটা আজকে উৎসব হলো, তো প্রসাদ তো খেতেই হবে, আবার মায়ের প্রসাদ। তো তোমাদের দাদাকে বললাম তুমি লাইনে দাঁড়াও প্রসাদ নেব, তাহলে বলে ঠিক আছে। তো তোমাদের দাদা লাইনে দাঁড়িয়ে পড়েছে, দেখো এখান থেকে সবাই ভোগ নিচ্ছে, এটা শাল পাতায় দিচ্ছে, এটা ফ্রি প্রসাদ দেখো। আর এই প্রসাদটা না পুরো অন্ন দিয়ে হয়, তো অনেক রকমের সবজি দিয়ে আর ভাত দিয়ে এটা বানানো হয়। দেখো তোমাদের দাদা প্রসাদ নিয়ে এসছে, অন্ন প্রসাদ এনে আমাকে খাইয়ে দিচ্ছে। আর কত মানুষ আছে এখানে জানো না, হাজার হাজার মানুষের মধ্যে আজকে তোমাদের দাদা আমাকে খেয়ে দিল, বেশ ভালোই লাগছে আমার। তো যাই হোক দেখো আমি আবার বলছিলাম যে যাক ভালোই হয়েছে, আজকে ভালো দিনে মায়ের প্রসাদ খাচ্ছি। এমনি আমরা মোটামুটি অমাবস্যাতে কিন্তু মায়ের এখান থেকে ভোগ কাটি, আগের থেকে কুপন কাটতে হয় সকালে, তারপরে এক দুপুর একটার সময় প্রসাদ দেয়। এটা কিন্তু রেগুলার প্রত্যেকটা দিন সকাল দশটার মধ্যে কুপন কাটতে হয়, তারপরে দুপুর একটা থেকে ভোগ দেওয়া হয়। তো তোমরা যারা আসবে এখানে রামপ্রসাদ ভিটে, তারা কিন্তু সকাল দশটার মধ্যে এসে কুপন কাটতে হবে। আর যারা নাকি অনেক দূর থেকে আসে তারা তো কুপন কেটে তো আর বাড়ি যেতে পারবে না, অনেক দূরের রাস্তা, তারা এখানে রামপ্রসাদই মন্দিরে সবাই বসে থাকে, বসার জায়গা আছে। আরও এখানে অনেক রকম অনেক কিছু দেখার জায়গা আছে, ঘোরার জায়গা আছে, খুব সুন্দর সুন্দর। আবার পার্কও আছে, মন্দিরের একটু হেঁটে গেলেই পার্ক আছে, পার্কে বসতে পারো। বলে টাইমটা পাস হয়ে গেলে, নাহলে দুই তিন ঘন্টা চার ঘন্টা তো আর বসে থাকা যায় না এক জায়গায়, মানে সব জায়গায় ঘোরা যায়। মানে যারা অনেক দূর থেকে আসবে তোমরা আসতে পারো। তো যাই হোক বন্ধুরা, দেখো রাত দেখো রাত কিন্তু আটটা দশ হয়ে গেছে, এখন কিন্তু শুধু মাইকে আওয়াজ, মাইকে মানে বলা হচ্ছে যে সবাই মন্দির থেকে বেরিয়ে যান, মন্দির ফাঁকা করুন, মন্দিরের গেট বন্ধ করে দেওয়া হয়ে যাবে। তো আমাদের তো প্রসাদ খাওয়া হয়ে গেছে। এই দেখো এই হচ্ছে আমার কাকা শ্বশুর, মানে সকাল থেকে উনি ব্যস্ত, এই পুরো পরিচালনা করছে। তো তোমরা অনেকেই চেনো, আমার অনেকেই আমার ভিডিওতে আছে যে দেখো তোমাদের দাদাও তো খুবই ব্যস্ত আছে, তো তার জন্য বেশি কথা বলা হয়নি। তো যাই হোক, দেখো মোটামুটি এক্ষুনি বন্ধ করে দেবে। দেখো সবাই মানে এক্ষুনি এই মন্দির ফাঁকা করে দিতে বলছে, তো সবাই চলেছে। দেখো যেখানটায় এই জায়গাটায় অন্নকূট পুজো হয়েছিল, মানে অন্ন দিয়ে পুজো হয়েছিল, অনেক রকমের সবজি দিয়ে আর ভাত দিয়ে এখানে পুজো হয়েছিল। দেখো এই জায়গাটা পুরো ফাঁকা, এই জায়গাটা পুরো পাহাড়ের মতন ভাত হয়েছিল। তোমরা আমার আগের ভিডিওতে দেখতে পারো, পুরো পাহাড়ের মতন ভাত হয়েছিল, মানে আমি ফটো দিয়েছিলাম আগের ভিডিওতে। আর এখানে কিন্তু ভিডিও করতে দেয়নি, তো আমি ফটো দিয়েছিলাম তো আগের ভিডিওতে। দেখো বন্ধুরা একদম পুরো পরিষ্কার হয়ে গেছে, অনেক প্রসাদ ছিল, প্রসাদ হয়েছিল। দেখো এই যে মাটির মাল, মাটির সরাতে দেখো তোমাদের দাদাকে বলছে আমাদের ভাগনা হয় যে, দেখো বলছে প্রসাদটা নিয়ে যাও দাদুর জন্য। দেখো এই যে প্রসাদটা আছে এখানে কিন্তু খিচুড়ি নেই, শুধু অন্ন আছে, পায়েস আছে আর সবজি আছে। তো যাই হোক বন্ধুরা, দেখো পুরোপুরিভাবে রামপ্রসাদ মন্দির এখন পুরো মানে যারা ভেতরে ছিল সবাই বাইরে চলে এসে পুরো গেট গেটে এখন তালা দিয়ে দিয়েছে, এক্ষুনি মন্দির বন্ধ হয়ে যাবে। তো মন্দির বন্ধ হয়ে যাবে, কিন্তু মেলা কিন্তু রাত দশটা পর্যন্ত থাকবে, দশটা সাড়ে দশটা পর্যন্ত মেলা থাকে। আর মেলাতে কিন্তু বেশ এখন ভিড়, প্রত্যেক বছর রাত আটটার সময় মেলা এতটা ভিড় হয় না, কিন্তু এবার কিন্তু বেশ ভিড় কিন্তু। আর বিকালের দিকে প্রচুর ভিড় হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। দেখো আমরা প্রসাদ নিয়ে মাটির সরায় প্রসাদ নিয়ে তারপরে এখন আমরা যাচ্ছি। এটা হচ্ছে তোমাদের দাদা যে প্রসাদটা নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে মেন প্রসাদ, তো অন্ন প্রসাদ আমরা যেটা খেয়েছি সেটাও অন্ন প্রসাদ ছিল। তো যাই হোক বাড়িতে নিয়ে যাচ্ছি, জোর করে দিয়েছে, মায়ের প্রসাদ নিতেই হবে, তো আমরা জোর করে নিচ্ছি। এই প্রসাদটা যারা কিনে কিনে খাচ্ছিলো তারা আগের থেকে কুপন কেটে তারপরে এই প্রসাদটা নিতে হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। তো আরেকটা কথা তোমাদেরকে বলছি, আমরা ভিড়ের জন্য না প্রসাদ নিতে পারি না, তো আজকে আমাদের কপাল ভালো ছিল বলে সরা প্রসাদটা পেয়ে গেছি। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো থেকো সবাই, সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।